জুলাই বিপ্লব হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত এদেশে শেখ হাসিনা ও তার দোসরদের রাজনীতির কোনো অধিকার নেই বলে মন্তব্য করেছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম।
যদি আওয়ামী লীগের দোষরের বিচার করতে হয়, আগে হাসনাত এবং সারজিসের বিচার করে নিরপেক্ষতা প্রমাণ করতে হবে আমাদের সামনে।
এই আন্দোলন শুরু থেকেই পপুলিজম দ্বারা ভয়াবহ দুষ্ট ছিল। জনগণের সার্বভৌমত্ব, খুব গালভরা কথা, জনগণকে আমরা তো নয় দফায় কোনো রাষ্ট্র সংস্কারের দাবি দিই নাই।
পাঁচই আগস্ট থেকে সরকার পতনের পর দেশের সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষাকে নিরাশা করায় ক্ষিপ্রতা প্রকাশ করেছে সাধারণ জনগণ। সমন্বয়ক তথা ছাত্র রাজনীতির মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করা যেন একটি বড় অঙ্কের ষড়যন্ত্র ছিল বলে গণ্য করেছেন তারা।
কি ধরনের সংস্কার এই দেশে আনা হয়েছে? দৃশ্যমান সংস্কার হয়েছে কি, ডক্টর ইউনূসের মামলা খালাস হয়েছে, বিভিন্ন দলের মামলা খালাস হয়েছে, আর অটো রিক্সা চালকদের উপরে একটা আইন পাশ হয়েছে। আর নাইলে দৃশ্যমান কোন সংস্কার কি আপনারা দেখতে পাচ্ছেন?
জুলাই বিপ্লবে জীবন দিয়েছে, কেন জীবন দিয়েছে, তাদের প্রত্যাশা কি ছিল সেটি আমরা সকলেই জানি। পরিষ্কার কথা, শুধুমাত্র একটি নির্বাচনের জন্য কিংবা কাউকে ক্ষমতায় বসানোর জন্য ছাত্র জনতা জীবন দেয় নাই। কাজে নির্বাচন নিয়ে, ক্ষমতায় যাওয়া নিয়ে রাজনৈতিক দলগুলোকে অস্থির না হতে অনুরোধ করব। তিপ্পান্ন বছরের রাষ্ট্র ব্যবস্থা ব্যর্থ এবং অকার্যকর হয়েছে বিদায় এই জুলাই বিপ্লবে ছাত্র জনতা নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং নতুন রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার জন্য জীবন দিয়েছে। অদম্য সাহসিকতা নিয়ে একটি ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে লড়াই করেছে, স্যাক্রিফাইস করেছে, যার ফলে আজকে এই পরিবর্তিত বাংলাদেশ আমরা পেয়েছি।
এবং এদিকে গণ অধিকার পরিষদের ভিপি নুর ছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যকৃত ছাত্ররাও ইতিমধ্যে সমন্বয়কদের ষড়যন্ত্রের নানাবিধ তথ্য তুলে ধরেছে গণমাধ্যমে।
এই আন্দোলন শুরু থেকেই পপুলিজম দ্বারা ভয়াবহ দুষ্ট ছিল। জনগণের সার্বভৌমত্ব, খুব গালভরা কথা, জনগণকে আমরা তো নয় দফায় কোনো রাষ্ট্র সংস্কারের দাবি দিই নাই। তাহলে আমি যখন এখন বলতেছি যে যারা সংবিধান পরিবর্তন চায় না তারা অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করতেছে, কেন? আপনি অভ্যুত্থানের কোথাও লিখছিলেন যে আপনি সংবিধান পরিবর্তন করবেন? আপনি কোথাও বলছেন এটা মুজিববাদের বিরুদ্ধে লড়াই? এখন ফ্যাসিস্টরা একইভাবে ইসলাম বিদ্বেষী ট্যাকটিক ইউজ করতেছে। পঞ্চাশ জন মানুষ, একশো জন, দুইশো জন মানুষ মিলে কোনো একটা জায়গায় জোট বেঁধে কিছু একটা করাটাকে জন আকাঙ্ক্ষা হয়ে গেছে। এই জনগণটা কে? জনগণ তো আঠেরো কোটি। জনগণ এটা চায়, জনগণ ওইটা চায়। তখন মূলত যেই পপুলিস্ট চিন্তা ভাবনাগুলি, সেই পপুলিস্ট চিন্তা ভাবনাগুলিকে আমরা বুলডোজ করে ঢুকায় দেওয়ার একটা পায়তারার মধ্যে ঢুকে গেছি। যারাই সাম্প্রদায়িকতার ইস্যু নিয়ে কনসার্ন, যারাই শিল্প সাহিত্যের স্বাধীনতা নিয়ে কনসার্ন, যারাই কোট আনকোট লিবারাল ইস্যু নিয়ে কনসার্ন, তাদের সবাইকে দেগে দেন আওয়ামী লীগ বলে।
তাহলে সেটা কি আওয়ামী লীগের পোলারাইজেশনের জন্য ভালো হয় না মন্দ হয়? অভ্যুত্থানকে বিপ্লব বলতে পারবো না, তাহলে হচ্ছে।
এবং এছাড়াও সুষ্ঠু তদন্ত ও তথ্যের ভিত্তিতে বর্তমানে সমন্বয়কদের বিচার বাংলার মাটিতে হবে, এমনটা জানিয়েছেন নিউ ইয়র্কে সম্প্রতি শেখ হাসিনার এক সেমিনারে।
বাংলাদেশ আরো এগিয়ে যেত। একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে আমরা একটা আধুনিক স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব, সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছিলাম। কেন বাংলাদেশকে এই বাংলাদেশের অগ্রযাত্রা ব্যাহত করা হলো, সেই জবাব এই খুনি ইউনূস, ফ্যাসিবাদ, স্বৈরাচার তাকে দিতে হবে, সেই জবাব তাকে দিতে হবে, তার ওই মাস্টার মাইন্ড এবং তার সমন্বয়কদের দিতে হবে, তার উপদেষ্টাদের দিতে হবে।
এদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ চাঁদাবাজি, রাহাজানি, খুন, গুম ও অন্যান্য কার্যক্রম যে দুর্নীতি বৃদ্ধি পেয়েছে তার প্রতি অতিষ্ঠ হয়ে সাধারণ জনগণ ইতিমধ্যে এমনটাই মন্তব্য করে, প্রধানমন্ত্রী শেখ হাসিনাই যেন দেশের জন্য ভালো ছিল।
হাসিনা যাওয়ার আগে যে চাউল আটচল্লিশ টাকা আসতো, তত্ত্ব সরকার ইউনুস আইছে, ওই সিন্ডিকেট যারা ষোলো বছর করছে, হ্যাঁ উনি আটচল্লিশ টাকা চাউল পঁয়ষট্টি টাকা বানাইছে।
আপনারা মনে করছেন যে শেখ হাসিনা যাওয়ার পরে এই সরকারের সময় সিন্ডিকেট কমে নাই, বাড়ছে?
আরো বাড়ছে।
চাউল কিনতে গেছি, চাউল কিনতে গেছি, আগে নিছি আপনার মনে করেন ষোলোশো টাকা বস্তা নিছি, এখন নিলাম আঠারোশো টাকা, উনিশশো টাকা বস্তা, বাইশশো টাকা বস্তা। একটা বস্তা যদি পাঁচশো টাকা বাড়তি হয় কেমনে কিনুম, মানুষ খাইব কি? হ্যাঁ, তাহলে এই বর্তমান পরিস্থিতি দায়ী ছাত্ররা।
প্রিয় দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আপনার চিন্তাধারাটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সাথে আছি সম্রাট Azgar, S A news twenty four H.